ও কেন দেখলাম? কো এই এই পুরুষের মধ্যে গরিব মানুষ বেশি নাকি বড় লোক বেশি? কো দেখলাম খালি গরিব মানুষ বেশি, গরিব মানুষ বেশি। কো দেখবেন আজকের মজলিসে গরিব মানুষ আসবে বেশি। কো জাহান্নামে দেখলাম এই জাহান্নামের মধ্যে মহিলা বেশি, মহিলা বেশি। এই ব্যাপারে ওয়াজ করবো না। কো দুই নাম্বার, এক নাম্বার আমল হচ্ছে ইমান বাড়ার। কোরআন যেখানে পড়া হয়, কোরআনের হাদিস যেখানে পড়া হয়, আর কোরআনের তেলাওয়াত যেখানে পড়া হয়, এখানে আপনি বসবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঈমান বাড়িয়ে দেবেন। দুই নাম্বার আমল হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন সূরা বাকারার তেরো নম্বর আয়াতে বলেন, আমিনু কামা আমানান নাস, তোমরা ঈমান আনো যেমনে ভাবে মানুষেরা ঈমান আনেছে। কো এই আয়াতের ব্যাখ্যায় আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কো এই মানুষ দ্বারা উদ্দেশ্য হচ্ছে, এই মানুষ দ্বারা উদ্দেশ্য হচ্ছে সাহাবায়ে কেরাম। ওই সাহাবায়ে কেরাম যেভাবে ঈমান আনছে তোমরা সেইভাবে ঈমান আনো। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী পড়ো, তোমাদের ঈমান বাড়বে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী পড়ে শত শত কাফের, হাজার হাজার কাফের মুসলমান হয়েছে, ঠিক না ঠিক? আপনারা ইউটিউবে সার্চ দিলে পাবেন যে একজন নাম আছে শামসুল হক যশোরী। ওই শামসুল হক যশোরী তিনি বলেন, আমি একটা বাজারে কিতাব কিনতে গেলাম, আমার নাম হচ্ছে রানা মস্তান, আমি মুসলমান হই নাই। তখন আমি একটা কিতাব কিনতে গেলাম, আমার কিতাবের প্রতি, বইয়ের প্রতি অনেক আগ্রহ, তখন আমি একটা কিতাব দেখলাম, ওই কিতাবটা লেখছে, এই কিতাবটা লেখছেন শামসুল হক, এই কিতাবটা লেখছেন শাহ শাহ আলী আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি, এই কিতাবটা লেখছেন যে এই কিতাবটার নাম হচ্ছে যে ফুলের খুশবুতে সারা জাহান মাতোয়ারা। কো এই কিতাবটা পড়ে আমি মুসলমান হয়ে গেছি। প্রিয় হাজরিন, আমরা রবীন্দ্রনাথের বই পড়ি, হুমায়ুন আহমদের বই পড়ি, তসলিমা নাসরিনের বই পড়ি, কিন্তু আমরা আল্লাহ রসুলের জীবনী পড়ি না। আর সাহাবাই সাহাবায়ে কেরামের জীবনী যদি আপনি পড়েন, আপনি সাহাবায়ে কেরামের জীবনী পড়লে আপনার ঈমান বাড়বে। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমিনু কামা আমানান নাস, তোমরা যদি মুসলমানরা যেভাবে, মানুষরা যেভাবে ঈমান আনছে, তোমরা যদি সেইভাবে ঈমান আনো তাহলে তোমাদের ঈমান বাড়বে। এর একটা ঘটনা বলেই আমি শেষ করে দেব। সাদ ইবনে আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মুসলমান হয়েছেন। প্রিয় হাজরিন, কথাটা একটু ভালো করে শুনেন। সাদ ইবনে আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান হয়েছেন। কেন মুসলমান হয়েছেন? তার মা তার প্রতি রাগ, বলল যে সাদ ইবনে আবু ওয়াক্কাস, তুমি যে মুসলমান হয়েছো, তুমি এই ধর্ম ত্যাগ করে দাও। যদি তুমি ত্যাগ না করো তাহলে আমি এই যে খানা রাখলাম, আমি খানা খাবো না।
আমি খানা খাবো না। সাদ ইবনে আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, লা তাফআলি ইয়া উম্মা, ও আমার আম্মা, ও গো আম্মা, আপনি এরকম করবেন না। আর আপনি যদি না খেয়ে মরেও যান, একশো বার মারা যান, একশো বার জীবিত হন, তবু আমি তবু আমি ইসলাম ধর্ম ত্যাগ করব না। প্রিয় হাজরিন, কথা খুব বাটি করে নিয়ে, কথা খুব খাটো করে নিয়ে আসছি, সংক্ষিপ্ত। এখন একটা দোয়া শিক্ষা দিব। এই দোয়াটা যদি আপনারা পড়েন তাহলে সমুদ্রের ফেনা পরিমাণ যদি গুনাহ থাকে আল্লাহ গুনাহ মাফ করে দেবেন। পাহাড় পরিমাণ যদি আপনার গুনাহ থাকে গুনাহ মাফ করে দিবেন। এই হাদিসটা আসছে তিরমিজি শরীফের তিন হাজার চারশত ষাট নম্বর হাদিস। ওই হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি লা হাওলা ওয়ালা, আমার সাথে সাথে বলুন লা হাওলা, জোরে বলেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটা কত নম্বর হাদিস? তিরমিজি শরীফের তিন হাজার সাতশত ষাট নম্বর হাদিস। ওই হাদিসটা গুগলে চার্জ দিবেন, পেয়ে যাবেন। যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সমুদ্রের ফেনা পরিমাণ যদি তার গুনাহ হয়, আমি আল্লাহ তার গুনাহ মাফ করে দেব। সমুদ্রের ফেনা পরিমাণ। তো আখিরি আমি যে কথাগুলো বললাম, আসলে এটা হচ্ছে অপ্রস্তুতিমূলক আলোচনা। এই জন্য যেহেতু কোনো আমল আমি আপনাদেরকে কীরকম দিনের কথা শোনাতে পারছি জানি না, আল্লাহ আমাদেরকে আমাদের জন্য দোয়া করবেন আমি যেন আরও বেশি বেশি দিনের কথা শোনাইতে পারি। তাহলে বেশি বেশি পড়বেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আপনার নিরানব্বইটা উপকার, এর মধ্যে দুশ্চিন্তা দূর হয়ে যাবে, জান্নাতে একটা ঘর হয়ে যাবে। বলেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বত্রিশশো তেত্রিশ নম্বর হাদিস তিরমিজি শরীফের। এই দোয়াটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বয়ং তার রাসূলকে শিক্ষা দিয়েছেন। এই তো ওয়া হুব্বাল আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ফি'লাল খায়রাত ওয়া তারকাল মুনকারাত ওয়া হুব্বাল মাসাকিন, এই দোয়াটা শিখবেন। তা আমরা ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যে কথাগুলো বললাম এগুলোর উপর আমল করার তৌফিক দেখুন আপনাদেরকে, আমাদেরকে, সবাইকে, আমিন।